এই পাখিটিকে ছোট বসন্ত বৌড়ি বলা হয়। এর ইংরেজি নাম coppersmith barbet. এদের সাধারণত বসন্তকালে দেখতে পাওয়া যায়। অন্যান্য সময় এরা পাতার আড়ালেই থাকতে বেশি ভালোবাসে। মোট পৃথিবীতে চুরাশি রকমের এই বসন্ত বৌড়ি আছে। এর মধ্যে আমাদের ভারতবর্ষে পাঁচ রকম বসন্ত বৌড়ি আমরা দেখতে পাই। এরা বৃক্ষচারী পাখি, গাছের ওপরেই থাকতে এরা বেশি ভালোবাসে, মাটিতে খুব একটা বেশি নামে না। এদের দৈর্ঘ্য সতেরো সেন্টিমিটার। স্ত্রী এবং পুরুষ একই রকম দেখতে হয়। এদের আওয়াজ খুব মিষ্টি, মনে হয় কামারে যেন ঠক ঠক করে ছন্দ সহকারে তাল ঠুকছে, এবং যখন ঠুক ঠুক করে আওয়াজ করে তখন পুরো বডিটা ওদের কাঁপতে থাকে।